নমস্কার বন্ধুরা, উমাস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। বলুন তো এটাকে আপনারা কী নামে চেনেন? আমরা তো এখানে ওলকপি বলে থাকি, অনেকে আবার গাঁটকপিও বলে। তো আপনারা কে কী নামে বলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এটা যারা খেতে পছন্দ করে না, আজকে আজকের রেসিপিটা তাদের জন্য একদম পারফেক্ট। আর নিরামিষে কী বানাবেন ভাবছেন, তাহলে তো আর কোনো কথাই হবে না। এখানে আমি দেখুন একটা ওলকপি আর একটা আলু নিয়ে কেটে নিয়েছি, দু চামচ পোস্ত কাঁচা লঙ্কা দিয়ে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। আপনি শিলে বা মিক্সি যেখানে খুশি বানাতে পারেন। কড়াতে সর্ষের তেল দিয়ে দু চামচের মতো, তার মধ্যে আমি একটুখানি দেখুন কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম, তারপর একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। দেওয়ার পরে আমি যে ওলকপিটা ডুমো ডুমো করে কেটে রেখেছিলাম ওলকপিটা দিয়ে দিলাম। মিডিয়াম হিটে রেখে এটাকে এবার কিছুক্ষণ আমি ভেজে নেব। ওলকপির একটা কাঁচা গন্ধ থাকে বলে অনেকে পছন্দ করে না, এটাকে ভাপিয়ে জলটা ফেলে দেয়। কিন্তু আমি যেভাবে বানাচ্ছি কাঁচা গন্ধটা থাকবেও না, আর আপনার তা ভালোভাবে সেদ্ধও হয়ে যাবে, আগে থেকে ভাপানোর কোনো দরকার নেই। এরপরে দেখুন এটাকে নেড়ে চেড়ে ভালো করে আমি বেশ কিছুক্ষণ এটাকে ভেজে নেব। তারপর ডুমো ডুমো করে ভাজা, এটা হালকা ভাজা হয়ে গেলে আলুটা দিয়ে দিলাম। দিয়ে আলুটাকেও এর সঙ্গে খুব ভালো করে একটু ভেজে নেব। তারপর দুটো কাঁচা লঙ্কা দিলাম, ঝালটা আপনারা আপনাদের মতো দেবেন। আমি হলুদ দিলাম, এর মধ্যে এতে একটু লঙ্কা গুঁড়ো দিলাম। যারা পোস্ততে লঙ্কা গুঁড়ো খেতে পছন্দ করেন না দেবেন না। এরপর আমি ল স্বাদ মতো লবণটা দিয়ে দিলাম। আপনারা তখন কাঁচা লঙ্কার পরিমাণটা বাড়িয়ে দেবেন। আমি এখানে চারটে কাঁচা লঙ্কা ইউজ করেছি। এরপর আমি হাফ চামচের হাফ গ্লাসের মতো আমি এখানে জল দিয়ে দিলাম। দেওয়ার পরে আমি একটু পোস্ত শিল ধোয়া জলটাও দিয়ে দিলাম। ঢাকা দিয়ে দশ মিনিটের মতো আমি একেবারে স্লো ফ্লেমে সেদ্ধ হতে দেবো। দেখুন স্লো দশ মিনিটের পরে আমি আপনাদেরকে চেক করে দেখাচ্ছি, আলু ওলকপি দুটোই সেদ্ধ হয়ে গেছে। বাকি এখনও অনেকটাই জল আছে, যেটা বাকিটা পরে গিয়ে যখন এটা জলটা শুকিয়ে যাবে, এটা আর যেটুকু বাকি আছে সেদ্ধ হয়ে যাবে। এরপরে আমি এর মধ্যে পোস্ত বাটাটা দিয়ে দিলাম। এইভাবে একবার বানিয়ে দেখুন, নিরামিষের দিনে খেতে খুবই ভালো লাগবে। পোস্ত বাটাটা দেওয়ার পরে এরপরে আমি একটু ধুয়ে জলটাও দিয়ে দিলাম। দিয়ে নেড়ে চেড়ে এরপর ঢাকা দিয়ে আমি পাঁচ মিনিটের মতো মিডিয়াম হিটে রেখে এটাকে সেদ্ধ হতে দেবো। পাঁচ মিনিট পরে দারুণ একটা গন্ধ বেরিয়েছে। ওলকপির যে কাঁচা একটা সবুজ গন্ধ থাকে সেটা তো নেই, খুব সুন্দর গন্ধ, একটা ভালো পোস্ত কাঁচা লঙ্কা লাগ রয়েছে। এরপর গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে দেব। এরপর যখন এটা ঠান্ডা হবে এটা পুরো একেবারেই ঘন ঘন হয়ে যাবে। এইভাবে একবার বানিয়ে দেখুন, খেতে খুবই ভালো লাগবে আপনাদের। দেখুন একেবারে ঘন ঘন হয়ে গেছে। এই পর্যায়ে আপনারা একটু কাঁচা তেল দিতে পারেন, আমি আর দিচ্ছি না, দিলে ভালোই লাগে। চলুন তাহলে গরম গরম পরিবেশন করে দেওয়া যাক। আপনারা ভাত বা রুটির সঙ্গে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।